আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Monon Academy তে। আমরা আপনাদের জন্য একটি নতুন সিরিজ নিয়ে এসেছি। সিরিজটির নাম হচ্ছে one math one concept series. এখানে আমরা এক একটি ম্যাথ যেগুলো ভর্তি পরীক্ষায় এসে থাকে সেই ম্যাথটার ভিতরে কনসেপ্টটা বোঝার চেষ্টা করব। তাহলে নেক্সট টাইম আপনি যখন ভর্তি পরীক্ষায় অ্যাপিয়ার হবেন তখন যেন সেই রকম বা সেই কনসেপ্টের কোনো ম্যাথ আসলে আপনি যেন সেটি অবশ্যই পারেন। আর আমরা তো জানি একই কনসেপ্ট থেকেই যেগুলো খুব ফেভারিট কনসেপ্ট বা আমাদের দেশের টিচারদের টেস্টের সাথে মিলে এরকম কনসেপ্ট থেকেই তো ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো বুঝতেই পারছেন, আমরা যদি একবার সেই কনসেপ্টটা ভালো মতো শিখে ফেলি, এরপর সেই টেস্ট বা সেই কনসেপ্ট রিলেটেড অন্য কোনো ভার্সিটিতে বা ওই ভার্সিটিতেই পরবর্তী যদি একটু চেঞ্জ করে প্রশ্নটা আসে আপনি সেটা পারবেন। সো অনেক ইফেক্টিভ একটা ক্লাস হবে ইনশাল্লাহ, যত প্রত্যেকটি অধ্যায় ভিত্তিতে আমরা এরকম করবো করবো এবং আপনাদের অ্যাডমিশন টাইম পর্যন্ত এই জিনিসগুলো ইনশাল্লাহ চলবে। তো আজকে যে টপিকটা আমরা পড়বো ভাই এখন, সেটা হচ্ছে state and path function. So এটা থার্মোডাইনামিক্স একটা টপিক। আসুন আপনাদেরকে আমি একটু শেখানোর চেষ্টা করি স্টেট অ্যান্ড প্যাথ ফাংশন বলতে কি বুঝে। সো আমরা একদম টপিকটা অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস করতে করতে বোঝার চেষ্টা করব স্টেট অ্যান্ড প্যাথ ফাংশন বলতে কি বোঝায়। তার আগে আমি আপনাদের দুইটা জিনিস একটু মনে করিয়ে দিই, একটু মনে করাবো। আমাকে একটা জিনিস বলেন ভাই, কোনো গ্যাসের অভ্যন্তরীণ শক্তির সূত্র কি? কোনো একটা গ্যাসের অভ্যন্তরীণ শক্তির সূত্র কি? ধরেন কোনো একটা গ্যাসের আমরা ধরে নিলাম প্রেশার হচ্ছে P, volume V, temperature T. ধরেন এই যে একটা কন্টেনার, এই কন্টেনারে একটা গ্যাস আছে, ঠিক আছে? যে কন্টেনারে ধরে নিলাম এন মোল গ্যাস আছে, যার প্রেশার পি, ভলিউম ভি এবং টেম্পারেচার টি। এই যে ভিতরে হচ্ছে গ্যাসের এই যে মলিকিউলগুলো আছে। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি এই কন্টেনারে থাকা গ্যাসটির অভ্যন্তরীণ শক্তি কত? খুবই সহজ, আপনারা বলেন ভাই এটা তো খুবই সোজা, ইউ সমান হচ্ছে F by two N R T. এটা খুব স্বাভাবিক। এনমোল গ্যাস মানে এনমোল গ্যাসের গতিশক্তিটাই হচ্ছে গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, এটা তো সকলেই বুঝে। আচ্ছা, এখন ধরেন আমি একটা কাজ করলাম, ধরেন কোনো কারণে আমি একটা কাজ করে আসি। কাজটা হচ্ছে আমি ধরেন কোনো কারণে এই যে কন্টেনারটা যে আছে ধরে নিলাম এতে আমরা হিট দিয়ে দিলাম, এই কন্টেনারটাতে আমরা ধরে নিলাম হিট দিলাম, এই যে বাইরে থেকে আমরা ধরে নিচ্ছি হিট দিয়ে দিচ্ছি, এই যে আগুন লাগিয়ে দিলাম। সো ডেফিনেটলি ভাই সব কিছুই চেঞ্জ হয়ে যাবে, শুধুমাত্র চেঞ্জ হবে নাকি এনমোল গ্যাস, গ্যাসের পরিমাণ ফিক্স থাকবে, কিন্তু দেখেন প্রেশার ধরুন হয়ে গেল P two, volume V two, temperature T two. Okay, এরকম একটা কোনো একটা নির্দিষ্ট প্রক্রিয়া বা যে কোনোভাবে আমরা এই কাজটা করতে পারি। প্রেশার, ভলিউম, টেম্পারেচার বিভিন্নভাবে আমরা চেঞ্জ করতে পারি। সো এই যে গ্যাসের যেহেতু ভাই এখানে টেম্পারেচার ছিল P one V one T one, ওখানে P two V two T two হয়ে গেল। যেহেতু টেম্পারেচার চেঞ্জ হয়েছে, আমরা যেন অভ্যন্তরীণ শক্তি টেম্পারেচারের সাথে রিলেটেড, তাহলে আমাকে বলুন গ্যাসের কি অভ্যন্তরীণ শক্তি চেঞ্জ হবে নাকি হবে না? উত্তর হচ্ছে হবে, কারণ অভ্যন্তরীণ শক্তি এই যে আমরা দেখেই বুঝতে পারছি ইউ এর মানটা ডিপেন্ড করে হচ্ছে টেম্পারেচারের উপর। সো টেম্পারেচার চেঞ্জ হলে you change হবে।
সো এই যে চেঞ্জ হওয়া যে ইউটা আছে, ইউ এখন চেঞ্জ হয়ে গেল। কতটুকু চেঞ্জ হলো ভাই? ধরে নিলাম ডিইউ পরিমাণ চেঞ্জ হলো। Is equal to কি লেখা যায় দেখুন, ডিইউ সমান কি লেখা যায় দেখুন ভাই। দেখুন এইখানে যেই গ্যাস ছিল সেই গ্যাসটাই তো থাকবে, ওকে হিট দিলে কি গ্যাসটা অন্য কিছু হয়ে যাবে? না, তার মানে যত পারমাণবিক গ্যাস ছিল এখানে তত পারমাণবিক গ্যাসই থেকে যাবে। অক্সিজেন গ্যাস ছিল অক্সিজেন গ্যাসই থাকবে, তার মানে এফ তো আনচেঞ্জ থাকবে, টু আনচেঞ্জ থাকবে, গ্যাসের পরিমাণ আনচেঞ্জড, আর আনচেঞ্জড, একমাত্র চেঞ্জ হচ্ছে কে বলেন? টি। সো এখানে যখন আমরা ডিইউ নিলাম অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন, তখন এখানে আমরা ডিটি নিব অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন। সো ডিইউ সমান F by two N R D T. That's it. এটাকে যদি একটু ভেঙে লিখি ভাই, ডিইউ সমান লেখা যায়, আমরা যদি একটু ভেঙে লিখতে চাই তাহলে আমরা পাবো F by two N R, এরপর আমরা পাবো T two minus T one. এটাই হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের যে সূত্র আছে সেটা। আশা করি আপনি সবকিছু বুঝেছেন, ঠিক আছে? আশা করি এতটুকু আপনারা বুঝেছেন, এখানে তো কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা একটা জিনিস গেল। আবার আরেকটা জিনিস ধরেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে শেখাই, ধরেন আরেকটা জিনিস আপনাদেরকে শেখাচ্ছি, ওকে? অভ্যন্তরীণ শক্তির বিষয়টা আমাদের কাজে লাগবে স্টেট এন্ড প্যাথ ফাংশন পড়তে, এই জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এবার আসুন আপনাদেরকে আমি আরেকটা জিনিস শেখাই, সেটা হচ্ছে গ্যাস কর্তৃকৃত কাজ। একটা জিনিস দেখুন ভাই, একটা জিনিস দেখুন, এইখানে দেখুন গ্যাসের ভলিউম কত আদি অবস্থায়, আদি অবস্থায় গ্যাসের ভলিউম হচ্ছে ভি ওয়ান এবং চূড়ান্ত অবস্থায় গ্যাসের ভলিউম হচ্ছে ভি টু। সো গ্যাসের ভলিউম যেহেতু চেঞ্জ হয়েছে, অর্থাৎ পিস্টন, এখানে চিত্রে পিস্টন টিস্টন দেখেন ইজি করার জন্য, সো পিস্টন ধরে নেন কিছুটা উপরে উঠেছে, ঠিক আছে? পিস্টন এখানে ধরেন গ্যাসের ভলিউমটা বেড়ে গেল। সো গ্যাসের ভলিউম যেহেতু চেঞ্জ হয়েছে তার মানে নিশ্চয়ই গ্যাসটা কাজ করেছে। এখন এই কাজের ফর্মুলাটা কি বলেন? ধরেন চাপটা পরিবর্তিত চাপ, চাপ যেহেতু কনস্ট্যান্ট নাই তাহলে পরিবর্তিত চাপ, তাহলে কৃত কাজের ফর্মুলা কি? পি ডিভি না? পি ইন্টু চাপের আয়তনের পরিবর্তন। চাপটাও যেহেতু কনস্ট্যান্ট না, এই জন্য এটাকে আমরা পরিবর্তিত চাপের ক্ষেত্রে ফর্মুলা শিখি W is equal to summation of P dV. এখানে লিমিট হবে ভি ওয়ান থেকে ভি টু পর্যন্ত, লোয়ার লিমিট এবং আপার লিমিট। এই জিনিসটা আশা করি আপনারা সকলেই জানেন, এটুকু এসেছেন, জেনে এসেছেন আশা করি। এখন এখানে আরেকটা জিনিস আছে ভাই, সেই জিনিসটাকে একটু আপনাদেরকে দেখাই। একটু দেখেন ভাই, আমরা যদি এই জিনিসটা এই গ্রাফ দিয়ে এক্সপ্লেইন করতাম, ধরেন এই বরাবর আছে প্রেশার আর এই বরাবর আছে ধরে নেন ভলিউম। সো ধরে নিলাম যখন গ্যাসের ভলিউম হচ্ছে ভি ওয়ান, তখন ধরে নিলাম গ্যাসের প্রেশার ছিল পি ওয়ান, ওকে? সো এই দুটো জিনিস যদি আমরা ছেদ করি, এইখানে একটা বিন্দু পাবো, যে বিন্দুটা হচ্ছে ভাই কি বিন্দু ভাই? V one comma P one. এই হচ্ছে ঘটনা।
ফাইনালি ধরেন গ্যাসের ভলিউম হয়ে গেল ভি টু, প্রেশার হয়ে গেল ধরেন পি টু। ধরে নিলাম ভলিউম হচ্ছে ভি টু, তখন ধরে নিচ্ছি প্রেশারটাও একটু বেড়ে গেল কোনো একটা বিশেষ প্রক্রিয়ায়। সো ধরে নিচ্ছি প্রেশার এখন হয়ে গেল এই যে এইটা। সো এখন নতুন বিন্দুটা কি হয়, V two comma P two. বোঝা গেল বিষয়টা? আদি আয়তন আদি চাপ জানি, শেষ আয়তন শেষ চাপ জানি। এখন যেহেতু ভাই এই প্রক্রিয়াগুলো খুবই স্লো হয়, আমি কিন্তু আগে বলেছি তাপগতিবিদ্যা পড়ার সময় এগুলো আমি বলেছিলাম, বাট আপনারা যদি জেনে থাকেন খুবই ভালো, না জেনে থাকলে পরে পড়িয়ে দিব। এই প্রক্রিয়াগুলো কিন্তু রিভার্সিবল, রিভার্সিবল মানে প্রত্যাগামী, খুবই স্লো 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 ভাবে আমরা এগোই। সো প্রতিটা মুহূর্তে ভলিউমের সাপেক্ষে প্রেশার কত এটা আমরা জানতে পারি। ধরেন ভাই ভালো মতো বুঝবেন, যখন ভলিউম ভি ওয়ান তখন প্রেশার পি ওয়ান, এটা আমরা জানি। যখন ভলিউম ভি টু তখন প্রেশার পি টু, এটা আমরা জানি। কিন্তু এই যে মাঝের ভলিউমগুলো সাপেক্ষে, এই যে মাঝের প্রেশারগুলো যে আছে প্রত্যেকটা ভলিউমের সাপেক্ষে প্রত্যেকটা প্রেশার যে আছে, এগুলো আমরা বের করতে পারি, যেহেতু প্রসেসটা খুবই স্লো। সো প্রত্যেকবার একটু একটু করে ভলিউম ইনক্রিজ করবো, তখন প্রেশার কত এটা আমরা জানতে পারবো। একটু করে ভলিউম ইনক্রিজ, একটু করে প্রেশার ইনক্রিজ, একটু করে ভলিউম ইনক্রিজ, একটু করে প্রেশার ইনক্রিজ। সো মাঝের প্রত্যেকটা ভলিউম আর প্রত্যেকটা প্রেশার আমরা যেহেতু জানতে পারবো, সেই যে প্রত্যেকটা ভলিউম আর প্রত্যেকটা প্রেশারের জন্য এরকম একটা করে বিন্দু পাবো। সো এই বিন্দুগুলোকে যদি আমরা কোনো কারণে কানেক্ট করি, ধরেন আমরা যদি কোনো কারণে কানেক্ট করি, ধরেন এইরকম একটা গ্রাফ পেলাম, এই যে এরকম একটা গ্রাফ পেলাম, ইমেজিনারি একটা গ্রাফ পেলাম, ঠিক আছে, এরকম একটা গ্রাফ পেলাম। বুঝছেন ব্যাপারটা? এখানে কিন্তু ভলিউম এবং প্রেশার দুটোই চেঞ্জ হচ্ছে। সো প্রেশার যেহেতু চেঞ্জ হচ্ছে, এই জন্য এটাকে আমরা বলি পরিবর্তিত চাপে কাজ হচ্ছে। যেহেতু ভলিউম চেঞ্জ হচ্ছে তার মানে কাজ হচ্ছে, আর চাপটা কি কনস্ট্যান্ট না, পরিবর্তিত চাপ। সো পরিবর্তিত চাপে কৃতকাজ। এবার আমাকে বলুন, এই জায়গাটাতে পার্টিকুলার কেসে কৃতকাজ বের করার উপায় কি? আমরা যে সামেশন অফ পিডিভি পেলাম এটা কোত্থেকে পেলাম? আপনাদের নিশ্চয়ই মনে আছে, না মনে থাকলে আমি বলে দিচ্ছি। আমরা করেছি কি জানেন, এই যে ছোট ছোট এক একটা স্ট্রিপ কেটে নিছি। সো এই যে এতটুকু ভলিউম হচ্ছে ডিভি, আর এইটুকু জায়গার জন্য অলমোস্ট চাপটা কনস্ট্যান্ট, সো এটা ধরে নেন পি। সেই ছোট জায়গাটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ পি ইন্টু ডিভি। সো ছোট এরিয়ায়, ছোট স্ট্রিপের এরিয়া যদি আমাদেরকে পি ডিভি দেয়, অর্থাৎ স্মল ওয়ার্ক দেয়, তাহলে এই পুরো জিনিসটার এরিয়া আমাদেরকে দিবে এই টোটাল জায়গাটুকুতে গ্যাস কতটুকু কাজ করলো সেটা। সেভাবেই কিন্তু এই ইন্টিগ্রেশনটা পাওয়া গিয়েছে। তো একটু জাস্ট মনে করিয়ে দিলাম। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে গ্যাস কতটুকু কাজ করলো, এই পুরো প্রক্রিয়াটাতে গ্যাস কতটুকু কাজ করলো সেটা আমরা পাবো এই যে এইভাবে, ভালো মতো বুঝুন, এই জায়গাটা থেকে একদম এই জায়গা পর্যন্ত পুরো জিনিসটা আমরা যদি এরিয়া বের করি, সেই এরিয়াটাই দিবে আমাদেরকে কৃতকাজ। কারণ সামেশন অফ পিডিভি মানে কি, এই এই ফাংশনটার নিচে যে এই যে গ্রাফটা যে আছে এটা নিচে এরিয়াটুকু। সো আমরা কৃতকাজ পাওয়ার আরেকটা উপায় পাচ্ছি, ডাব্লু সমান আরেকটা পাচ্ছি, সেটা কি ভাই বলেন তো? এরিয়া, এরিয়া আন্ডার আন্ডার এটা কি প্রেশার এবং ভলিউমের গ্রাফ, তাই না? এরিয়ার আন্ডার পিভি গ্রাফ, Area under P V curve. So কৃতকাজ বের করা দুইটা ফর্মুলা ভাই, একটা হচ্ছে সামেশন অফ পিডিভি, আরেকটা হচ্ছে এরিয়া আন্ডার পিভি কার্ভ, কারণ এইটা পেয়েছে এরিয়া আন্ডার পিভি কার্ভ বের করতে গিয়ে। সো দুটো আলাদা আলাদা আমি আপনাদেরকে জিনিসগুলো একটু মনে করিয়ে দিলাম। পড়বো কিন্তু state and path function, but তার আগে এই জিনিসগুলো আপনাদেরকে একটু বেসিক থেকে খুব ভালোভাবে এগুলো বোঝানো দরকার, কারণ বেসিক যাদের স্ট্রং না তারা আসলে ভালো করবে না, তাই না? বাট আমরা বেসিকটাতেই হাত দিয়ে দিয়ে এগুলো সবকিছু আপনাদেরকে বোঝালাম। এবার আসুন ভাই, স্টেট অ্যান্ড প্যাথ ফাংশন বলতে কি বুঝে সেটা একটু বোঝার চেষ্টা করি। সো আসুন আমি একটা গ্রাফ দেখাচ্ছি আপনাদেরকে, একটা গ্রাফ দেখাচ্ছি। ধরেন ভাই এইখানে প্রেশার পি, এইখানে ভলিউম ভি, পি বনাম ভি এর একটা গ্রাফ। সো এই গ্রাফটাতে ধরেন ভাই কোনো একটা গ্যাসের, ধরেন আমরা এই গ্রাফটা কিসের উপর বেস করে আঁকতেছি সেটা আপনাদেরকে একটু বলে দিই, কিসের উপর বেস করে আঁকতেছি সেটা আপনাদেরকে একটু বলে দিই। গ্রাফটা আমরা আঁকছি এইটার উপর বেস করে। আসুন আপনাদেরকে দেখাই ধীরে ধীরে, এই জিনিসটার উপর বেস করে, দাঁড়ান একটু দেখাই, এই জিনিসটার উপর বেস করে দেখুন ভালো মতো। সো দেখুন ব্যাপারটা, আমরা এনমোল গ্যাস নিয়েছি যার pressure P one, volume V one, temperature T one. সেই এনমোল গ্যাসের pressure P two, V two, T two করেছি। এখন দেখেন এটা কিভাবে করা যায়, অনেকগুলো ওয়েতে করা যায়। আমরা টেম্পারেচার ধীরে ধীরে দিতে পারি, টেম্পারেচার ফাস্ট দিতে পারি, কতটুকু ধীরে দেবো নয় কতটুকু ফাস্ট দেবো, এটার উপর বেস করে অনেকগুলো আলাদা আলাদা গ্রাফ আমরা পেতে পারি। অর্থাৎ প্রতি মুহূর্তে ভলিউমের সাপেক্ষে প্রেশার কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু কি হারে আমরা হিট দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে। সো হিট আমরা স্লো দিব নাকি ধীরে দিব, কতটুকু স্লো দিব নাকি কতটুকু ধীরে দিব, ওই অনুযায়ী ভলিউম আর প্রেশার বিভিন্ন বিভিন্ন রকম আসতে পারে। আচ্ছা, সো আমরা এইটা হচ্ছে ইনিশিয়াল আমাদের, এইটা কি বলেন ইনিশিয়াল স্টেট গ্যাসের, এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট, ইনিশিয়াল অবস্থা। আর এটা কি বলেন গ্যাসের ফাইনাল স্টেট। সো আমরা ইনিশিয়াল থেকে ফাইনাল স্টেটে যাওয়ার অসংখ্য ওয়ে বের করতে পারি, অসংখ্য ওয়েতে যেতে পারি, বাট আমরা দুইটা ওয়ে ধরেন দেখতেছি। সো ধরেন ইনিশিয়ালি গ্যাসের ধরে নেন কোনো কারণে কথার কথা, ধরো কথার কথা আমরা উল্টা কাজটা করলাম, ধরেন ইনিশিয়ালি ধরেন প্রেশার ভলিউম টেম্পারেচার অনেক বেশি, ফাইনালি ধরেন কোনো কারণে আমরা ধরেন এখানে হিট দিয়ে কোনো কারণে কুল করেছি, ফাইনালি ধরেন গ্যাসের প্রেশার ভলিউম টেম্পারেচার কম, একটা আলাদা সিনারিও আমি দেখাচ্ছি। ইনিশিয়ালি বেশি, ইনিশিয়ালি ধরেন গ্যাসের মধ্যে হিট দেওয়া আছে, ইনিশিয়ালি ধরেন গ্যাসের মধ্যে এই যে হিট দেওয়া আছে, ইনিশিয়ালি ধরেন গ্যাসের মধ্যে হিট দেওয়া আছে, ফাইনালি প্রেশার ভলিউম টেম্পারেচার কমে গেল। আচ্ছা, সো দেখুন ইনিশিয়ালি ধরেন গ্যাসের প্রেশার ভলিউম টেম্পারেচারের বিন্দুটা হচ্ছে এইটা, এই যে V one comma P one comma T one, এইটা হচ্ছে ইনিশিয়াল পয়েন্ট গ্যাসের। আর ফাইনালি গ্যাসের ধরেন ভলিউম হয়ে গেল ভি টু, কমা প্রেশার হয়ে গেল পি টু, কমা টেম্পারেচার হয়ে গেল টি টু। সো দেখুন ইনিশিয়াল পয়েন্ট হচ্ছে বেশি বেশি, ফাইনাল পয়েন্ট হচ্ছে কম।
এই দুইটা পয়েন্টকে আমরা গ্রাফে, এই দুইটা জিনিসকে আমরা গ্রাফে প্লট করেছি, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছেন গ্রাফে প্লট করেছি। এখন দেখুন, আমি ধরেন একবার ধীরে ধীরে তাপ দিলাম, একবার আস্তে আস্তে, একবার দ্রুত তাপ দিলাম। সো প্রতিবার তাপ দিলে এই যে ভলিউমের সাপেক্ষে যে প্রেশার চেঞ্জ হবে, ধরেন আমি ভলিউমের সাপেক্ষে প্রেশার চেঞ্জ করতেছি এইরকম, যে ভলিউম যখন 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 এরকম প্রেশার তখন এরকম, যখন ভলিউম এরকম তখন ধরেন প্রেশার এরকম, যখন ভলিউম এরকম তখন প্রেশার এরকম, যখন ভলিউম এরকম তখন প্রেশার এরকম। সো এই সবগুলো জিনিসকে আমরা যদি কানেক্ট করতে থাকি, ধরে নেন এইরকম একটা গ্রাফ পেলাম, ধরে নেন এইরকম একটা গ্রাফ পেলাম, এই যে এরকম, এই যে এইরকম একটা গ্রাফ পেলাম, ওকে। মানে ধরেন ভলিউম আর প্রেশারকে আমি এইভাবে পরিবর্তন করছি, ঠিক আছে? ধর প্রত্যেকটা বিন্দুতে এই যে এখানে দেখেন ব্যাপারটা ভালো মতো বুঝবেন, যখন ভলিউম এরকম তখন ওই অনুযায়ী প্রেশার পেলাম হচ্ছে এরকম, যখন ভলিউম এরকম তখন ওই অনুযায়ী প্রেশার পেলাম হচ্ছে এরকম। সো প্রত্যেকটা বিন্দুর ভলিউম এবং প্রেশারকে যদি আমরা ডটগুলো কানেক্ট করতে থাকি তো এরকম একটা গ্রাফ পেলাম। আচ্ছা, এইটা একটা ওয়েতে আমরা ভলিউম এবং প্রেশার চেঞ্জ করলাম। আবার দেখেন আমরা তখন আরেকটা ওয়েতে, আলাদা ওয়েতেও কিন্তু ভলিউম আর প্রেশার চেঞ্জ করতে পারি। ধরেন এবার আমরা ভলিউম বাড়ালাম, প্রেশারও ধরেন ভাই বেড়ে গেল, ভলিউম আরেকটু বাড়ালাম, প্রেশারও ধরেন আরেকটু বেড়ে গেল, ভলিউম ধর আরেকটু বাড়ালাম, প্রেশার ধরেন আরেকটু বেড়ে গেল, ভলিউম ধর আরেকটু বাড়ালাম, এবার প্রেশার কমে গেল। সো বিভিন্নভাবে আমরা তাপ দিতে পারি না, ওই অনুযায়ী ভলিউম আর প্রেশার একে অপরের সাথে বিভিন্নভাবে বাড়া কমা করতে পারে। সো এবার আমরা ধরেন আলাদা একটা প্রক্রিয়া নিলাম, তখন ভলিউমের সাপেক্ষে প্রেশার চেঞ্জ হলো এই যে এরকম, ঠিক আছে? দুইটা আলাদা আলাদা প্রক্রিয়া। সো একটু নাম দিচ্ছি আমি আপনাদের। ধরে নেন এইটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রক্রিয়ার গ্রাফ, আর উপরেরটা হচ্ছে ভাই আমাদের দুই নাম্বার প্রক্রিয়ার গ্রাফ। মানে pressure P one V one T one থেকে ultimately P two V two T টুতে দুইটা আলাদা আলাদা প্রক্রিয়া আমরা গেলাম। সো আলাদা আলাদা প্রক্রিয়া যেহেতু গেছি তো আলাদা আলাদা গ্রাফ আমরা পাবো। আশা করি এতটুকু আপনারা খুব ভালো মতো বুঝেছেন, এখানে না বুঝার কিছু ছিল না। এবার আসুন ভাই, খেলাটাতে এবার খেলাটাতে এবার এবার আসুন আমরা এই গ্রাফটা থেকে দুইটা জিনিস বের করবো, একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তি আর একটা হচ্ছে কৃত কাজ। সর্বপ্রথম অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনটা বের করে আসেন, ভালো মতো বুঝবেন। দেখুন তো ভাই, ইনিশিয়ালি থাকা অবস্থায় এবং ফাইনালি থাকা অবস্থায় ইনিশিয়ালি গ্যাসের টেম্পারেচার কত? T one. Finally গ্যাসের টেম্পারেচার কত? T two. এক নাম্বার প্রক্রিয়া যদি আপনি যান তখন initial temperature T one, final temperature T two. আপনি যদি দুই নাম্বার প্রক্রিয়ার মাধ্যমে চেঞ্জ করেন তখন initial temperature T one, final temperature T two. So আপনি কোন প্রক্রিয়ায় যাচ্ছেন এটা ম্যাটার করছে না, ইনিশিয়াল টেম্পারেচার টি ওয়ানই আছে, ফাইনাল টেম্পারেচার টি টু এস, কারণ আদি স্থান আর গন্তব্য তো সেম ভাই, জাস্ট আলাদা আলাদা প্রক্রিয়ায় গিয়েছি, রাস্তা আলাদা আলাদা পেয়েছি, বাট আদি বিন্দু আর শেষ বিন্দু তো same. So initial temperature final temperature দুইটা আলাদা আলাদা প্রক্রিয়াতেই সেম। সো আমি যদি প্রথম প্রক্রিয়াতে প্রথম প্রক্রিয়াতে ধরেন ডিইউ বের করলাম প্রথম প্রক্রিয়াতে, তাহলে সূত্র কি হবে ভাই? F by two N R কি লিখতে পারি বলেন? T two minus T one. এটা হচ্ছে এক নং প্রক্রিয়াতে, এই যে ডিইউ অফ ওয়ান এক নং প্রক্রিয়াতে অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন। এখন আপনারা অনেকে বলেন ভাই এই সেম প্রক্রিয়ার সেম অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন তো দুই নং প্রক্রিয়াতেও হবে, কারণ দুই নং প্রক্রিয়াতেও ফাইনাল টেম্পারেচার টি টু, আদি temperature T one, exactly same জিনিস। সো দুই নং প্রক্রিয়াতেও ভাই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হচ্ছে সেম, ডিইউর মানটা সেম।
তো একটা জিনিস খুব ভালো মতো বুঝেন, অভ্যন্তরীণ শক্তি কিন্তু কোন পথে গিয়েছেন, কোন প্রক্রিয়ায় আপনি গিয়েছেন এটার উপর ডিপেন্ড করলো না। অভ্যন্তরীণ শুধুমাত্র কার কার উপর ডিপেন্ড করলো ভাই? আদি টেম্পারেচার এবং ফাইনাল টেম্পারেচার কত, এই দুটা বিন্দুর উপরে ডিপেন্ড করলো অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা। এটুকু গেল। আচ্ছা, এবার আসে এবার আসে আমরা তো আপনারা তো অভ্যন্তরীণ শক্তি পরিবর্তনটা বুঝেছি। এবার আসে আমরা যদি কৃতকাজ বের করি ভাই, কৃতকাজ আমাদের বের করা ওয়ে কি? ওয়ে হচ্ছে এই যে কার্ভটা যে আছে না ভাই, এই কার্ভের নিচে কতটুকু ক্ষেত্রফল সেটা আমাদের কৃতকাজ। সো দুই নং প্রক্রিয়ার কৃতকাজ কতটুকু পাবো ভাই? এই যে এতটুকু কার্ভের ক্ষেত্রফলটা পাবো, তাই না? আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একটু যদি দেখাই, একটু যদি আপনাদেরকে দেখাই যে এরিয়া, এরিয়া আন্ডার দুই নং গ্রাফ, এরিয়া আন্ডার দুই নং গ্রাফ, এটা আমাদেরকে দিবে হচ্ছে দুই নং প্রক্রিয়া কতটুকু কাজ হলো। আবার দেখেন এক নং প্রক্রিয়া থেকে কতটুকু গ্যাস গ্যাসটা কাজ করলো সেটা কিভাবে পাবো ভাই? এক নং গ্রাফের নিচে যতটুকু এরিয়া আছে। সো একটা জিনিস খুব যদি ভালো মতো আপনারা দেখেন, আমি অলরেডি আশা করি আপনারা বুঝেছেন, সেটা হচ্ছে এরিয়া আন্ডার দুই নং গ্রাফ আর এরিয়া আন্ডার এক নং গ্রাফ, আমাকে বলুন তো কোনটা বড় ভাই? ডেফিনেটলি এই দুই নং গ্রাফের নিচের এরিয়াটুকু অনেক বেশি, এক নং গ্রাফের এরিয়াটুকু কম। সো এরিয়া কোনটা বড় হবে ভাই? দুই নং গ্রাফের এরিয়া এক নং গ্রাফের থেকে বড় হবে। সো আমরা যদি এখন বলি যেহেতু এরিয়াই আমাদের ওয়ার্ক দেয়, তাহলে দুই নং প্রক্রিয়ায় গ্যাস কতটুকু ওয়ার্ক করে আর এক নং প্রক্রিয়ায় গ্যাস কতটুকু ওয়ার্ক করে, সেটা হচ্ছে দুই নং প্রক্রিয়ায় গ্যাসের ওয়ার্কটা বেশি হয়। আশা করি এখান থেকে দুইটা জিনিস আপনারা ধারণা পেয়েছেন, একটা হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন আর একটা হচ্ছে কৃতকাজ। তো দেখুন দুইটা আলাদা আলাদা প্রক্রিয়া, কিন্তু দুইটা প্রক্রিয়াতেই অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন সমান। দুইটা আলাদা আলাদা প্রক্রিয়া, কিন্তু দুইটা আলাদা আলাদা প্রক্রিয়াতে গ্যাসকে ভিন্ন ভিন্নভাবে কাজ করা লাগছে। দ্বিতীয় প্রক্রিয়ায় গ্যাসকে বেশি কাজ করা লেগেছে, প্রথম প্রক্রিয়ায় গ্যাসকে কম কাজ করা লেগেছে। সো অভ্যন্তরীণ শক্তি এমন একটা রাশি যে রাশিটা গ্যাসটা কোন প্রক্রিয়ায় যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে না, কোন পথে যাচ্ছে সেটার উপর ডিপেন্ড করে না, শুধুমাত্র কার উপর ডিপেন্ড করে ভাই? ফাইনাল টেম্পারেচার কি, আদি টেম্পারেচার কি, ফাইনাল পয়েন্টটা কি, আদি পয়েন্টটা কি। আর কৃত কাজ এমন একটা রাশি যে রাশিটা কার উপর ডিপেন্ড করে বলে? কোন প্রক্রিয়ায় গ্যাসের আয়তন, চাপ, তাপমাত্রা পরিবর্তন হচ্ছে সেটার উপর, কোন পথে গ্যাসটা গিয়েছে সেটার উপরে, আদিতে কি ছিল তাপমাত্রা আয়তন, পরে তাপমাত্রা আয়তন কি ছিল এটার উপর ডিপেন্ড করে না, কোন পথে গিয়েছে এটার উপর ডিপেন্ড করে। এই যে কৃতকাজ এবং অভ্যন্তরীণ শক্তি আলাদা আলাদা ধর্ম প্রদর্শন করছে না, এই জিনিসটাকে আমরা নাম দিই হচ্ছে স্টেট অ্যান্ড প্যাথ ফাংশন। এই যে ওয়ার্ক ডান যে প্যাথের উপর ডিপেন্ড করে, রাস্তার উপর ডিপেন্ড করে, এই জন্য ওয়ার্ককে বলা হয় প্যাথ ফাংশন। আর অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন বা অভ্যন্তরীণ শক্তি এই যে শুধুমাত্র আদি স্টেট বা ইনিশিয়াল স্টেট আর ফাইনাল স্টেটের উপর নির্ভর করে, এই জন্য এইটাকে আমরা নাম দিই হচ্ছে স্টেট ফাংশন। শেষ, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছে। এবার আসেন ফর্মালি আপনাদেরকে সংজ্ঞাটা দিয়ে দিই।
সেই যে এখানে এখন খুব সুন্দরভাবে আপনারা সংজ্ঞাটা রিডিং করলে সব বুঝবেন। So state function, state function এটা যদি সংজ্ঞা দিই ভাই, যেসব রাশি কোনো সিস্টেমের আদি ও শেষ অবস্থার বা স্টেটের উপর নির্ভর করে, প্রক্রিয়া বা রাস্তার উপর নির্ভর করে না, তাদেরকে আমরা বলবো হচ্ছে State Function, যেটা অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন। এরকম আরো কিছু State Function আছে, যেমন হচ্ছে উদাহরণ দিই, চাপ, আয়তন, তাপমাত্রা, অভ্যন্তরীণ শক্তি, এনথালপি, এন্ট্রপি, এরা সবাই হচ্ছে ভাই State Function. ওকে, প্রথম পয়েন্টটা বুঝলাম, দ্বিতীয় পয়েন্টটা বুঝলাম। তৃতীয় পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে দুই হাজার একুশ বাইশে হয়তো বা ঢাবিতে ভর্তি পরীক্ষা এসেছিল। তৃতীয় পয়েন্টটা কি ভাই? যে কোনো চাকরিক প্রক্রিয়ায় বা সাইক্লিক প্রসেসে এসব এসব রাশির পরিবর্তনের মান হচ্ছে শূন্য। কি বলে আমি বুঝাই আপনাদের। ধরেন ভাই কোনো একটা গ্যাসের আদি চাপ আর আদি তাপ, ধরেন আদি তাপমাত্রা হচ্ছে টি ওয়ান, সেই গ্যাসটা ধরেন একটা ভিন্ন পথে ঘুরে আবার আগের জায়গায় ব্যাক করলো। ধরেন গ্যাসের আমরা প্রেশার বনাম ভলিউমের গ্রাফ আঁকতেছি। সো গ্যাসের আদি তাপমাত্রা হচ্ছে টি ওয়ান, ফাইনালি গ্যাস একই জায়গায় ব্যাক করলো, সো ফাইনাল টেম্পারেচার টি টুর মানও হচ্ছে টি ওয়ানের সমান। তাহলে এবার আমাকে বলুন গ্যাসের অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন কত? ডিইউ সমান F by two N R T two minus T one, R T two R T ওয়ানের মান যেহেতু সমান, তাহলে অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন কত? শূন্য। সেই যে দেখুন এই প্রক্রিয়াটা কি সাইক্লিক প্রক্রিয়া না ভাই? সাইক্লিক মানে যার আদি বিন্দু আর শেষ বিন্দু সেম, একটা এই যে চাক্রিক প্রক্রিয়া না ভাই এটা। সো চাক্রিক প্রক্রিয়া অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন কত দেখলাম? শূন্য দেখলাম। ঠিক সেম ভাবে চাক্রিক প্রক্রিয়ায় এই যতগুলো State Function আছে সবারই পরিবর্তনের মান হচ্ছে শূন্য। সো ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা এসেছিল যে কোনো চাকরিক প্রক্রিয়ায় নিচের কোন রাশিটির পরিবর্তনের মান শূন্য হতে পারে। সো অনেকগুলো অপশন আছে, এর মধ্যে একটা অপশনে ছিল হচ্ছে অভ্যন্তরীণ শক্তি। সো আপনাকে অভ্যন্তরীণ শক্তি দাগানো লাগতো। আশা করি বুঝেছেন। এবার আসেন প্যাথ ফাংশনটা আমরা বুঝে ফেলি ভাই, সহজ জিনিস, এগুলো কঠিন কিছু না। প্যাথ ফাংশন যদি আমরা বুঝি, ওই সেম জিনিস জাস্ট উল্টা এবার। ওকে, যেসব রাশি প্রক্রিয়া বা রাস্তার উপরে নির্ভর করে, সিস্টেমের আদি ও শেষ অবস্থার উপর নির্ভর করে না, তাদেরকে বলি আমরা হচ্ছে প্যাথ ফাংশন। মাত্র শিখলাম প্যাথ ফাংশন উদাহরণ হচ্ছে ভাই তাপ, উদাহরণ হচ্ছে কাজ। আলাদা আলাদা প্রক্রিয়া, আলাদা আলাদা তাপ লাগে, এগুলো আমরা দেখবো সামনে। আর কাজ তো মাত্রই দেখলেন। আচ্ছা, আর এটা কি ভাই, যে কোনো চাকরির প্রক্রিয়া এসব রাশির এসব রাশির পরিবর্তনের মান শূন্য নয়। আগেরটাতে শূন্য হবে, এটাতে আর শূন্য হবে না। ঠিক আছে, এই ছিল মোটামুটি আমাদের state and path function related যাবতীয় ধারণা। আশা করি আপনারা সব কিছুই খুব ভালো মতো বুঝেছেন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, এবং আপনাদের পুরো জীবনের জন্য সমূহ শুভকামনা আমাদের Monon Academy র পক্ষ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।